2024 সালে লোকসভা নির্বাচনে আসন ভাগাভাগি নিয়ে শরিকদের বোঝানো শুরু করল সিপিএম দল। কংগ্রেস আইএসএফের সঙ্গে ইতিমধ্যে আসন সমঝোতা নিয়ে সবকিছু ইতিমধ্যে শুরু, এমনটাই বার্তা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। লোকসভা নির্বাচন আসন সমঝোতার লক্ষ্যকে সামনে রেখে বামফ্রন্টের মধ্যে দ্বিপক্ষিক আলোচনা শুরু করে দিয়েছে সিপিএম দল। কংগ্রেস আইএসএফের মতো দলের সঙ্গে আসন সমঝোতা করলে বামফ্রন্ট তরফ থেকে সব কিছু ত্যাগ করতে হবে, এমনটাই বার্তা দিয়েছে ইতিমধ্যে সিপিএম। প্রাথমিকভাবে শরিক দলগুলিকে অবশ্যই নিজেদের আসন ভাগাভাগি করতে নারাজ, এই বিষয়ের পর আলোচনা চলবে, এমনটাই জানা গিয়েছে। পাশাপাশি সূত্রের খবর, কংগ্রেস সূত্রে খবর, বামেদের সঙ্গে সমঝোতা আলোচনা ইতিমধ্যে শুরু হতে পারে আগামী 3রা মার্চ। আনুষ্ঠানিক নির্বাচন কমিটির বৈঠক ডাকা হয়, সেখানে উপস্থিত থাকার কথা রয়েছে এআইসির প্রতিনিধিদের। আলিমুদ্দিন স্ট্রিট বুধবার বাম শরিক ফরওয়ার্ড ব্লকের সঙ্গে আলোচনায় বসতে চেয়েছে বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু, সিপিএম রাজ্যের সম্পাদক মোহাম্মদ সেলিম, দলের তরফ থেকে পলিটব্যুরোর সদস্য সূর্যকান্ত মিশ্র, ফরওয়ার্ড ব্লক তরফ থেকে রাজ্যের সম্পাদক নরেন চট্টোপাধ্যায়, রাজ্যের সম্পাদক মণ্ডলীর সদস্য সঞ্জীব চট্টোপাধ্যায়। সূত্রের খবর, ফরওয়ার্ড ব্লকের নেতা সিপিএমকে জানিয়ে দেয় তাদের ভাগে 3 আসন ছেড়ে ইতিমধ্যে সম্ভব নয়। পক্ষান্তরে সিপিএম নেতা যুক্তি রয়েছে, বিজেপি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সব শক্তিকে একজোট করে লড়তে হবে, সব দলকে সব কিছুতে ছাড়তে হবে অন্যদের জন্য। বাম সূত্রে ব্যাখ্যা হয়েছে, হার জিতের চেয়ে শরিক দলগুলি নির্বাচন কমিশনের কাছে দলের স্বীকৃতি ধরে রাখা বেশি চিন্তিত। বিমান বসুর নেতৃত্বে বামফ্রন্ট দল আজ বৃহস্পতিবার সন্দেশখালী যাচ্ছে। সদ্য জেল থেকে মুক্তি পেয়েছে সিপিএমের প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে নিয়ে সেলিমের এই প্রতিনিধি দলের সঙ্গে সেখানে যাওয়ার কথা। অন্য দুই শরিক বাম আরএসপি সিপিআই এর সঙ্গে সিপিএম দ্বিপক্ষিক বৈঠক হবে কাল শুক্রবার, এমনটাই জানা। তবে আসন ভাগাভাগি নিয়ে বর্তমান জল্পনা শুরু হয়ে গিয়েছে।